আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আজকে একটি নতুন পাখার ভিডিও দেব। প্রথমে আমি টিয়া কালার সুতা নিয়ে নিলাম। এখানে বরাবর করে মোট আঠারোটি ঘর করে নিব। প্রথমে দেখুন এভাবে লম্বালম্বি করে মোট আঠারোটি ঘর করব, একেবারে বরাবর করে নেবেন। আর এই সুতাটা হচ্ছে চারটি করে লাচি সুতা করে নিয়েছি। শুয়ের ভিতরে চারটি লাচি সুতা, চারটি করে লাচি সুতা নিয়ে নিয়েছি। এভাবে মোট আঠারোটি ঘর করে নেবেন। তারপরে এটার সাথে হবে লাল কালার সুতা, টিয়া কালার সুতা দিয়ে আর লাল কালার সুতার কম্বিনেশনে এই পাখাটি হবে। পাখার আমি বেশিরভাগ ফার্স্ট প্রথম স্টেপটাই দেখাই, কারণ পরবর্তীগুলা সবাই এত দেখতেও চায় না। তারপরও কারো যদি পুরো পাখার ভিডিওটা প্রয়োজন হয় তাহলে কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার। বেশিরভাগ প্রথম স্টেপটাই মানুষ পছন্দ করে বা বেশি দেখে। দেখুন এখানে আমি প্রথমে ছয় সুতার নিচে, তারপর হচ্ছে তিন সুতার উপরে, তারপর আবার তিন সুতার নিচে, তারপর আবার ছয় সুতার উপর দিয়ে নিয়ে নিলাম। হুম, এটা হচ্ছে আমার এক নম্বর ঘরের কাজ। একেবারে বরাবর করে নিয়ে নেবেন। এই পাখাটা অনেক সহজ, যারা নতুন বানাতে চান তারাও বানাতে পারবেন, এত বেশি একটা কঠিন না পাখাটা। দেখুন দ্বিতীয় নম্বর ঘরের কাজের জন্য আমি প্রথমে সুইটা গেঁথে নিই, তারপর হচ্ছে একেবারে টাইট করে নিই যাতে আগের সুতাটা একেবারে শক্ত করে কোনো রকম ঢিলা না থাকে। এবার দুই নম্বর ঘরের কাজের জন্য আমি প্রথমে আগের স্টেপ ফলো করে, কিন্তু এটার ভিতরে ছয় সুতার উপর দিয়ে নিয়ে এখানে একটা ছোট্ট একটা ডিজাইন হবে, এই জন্য এক সুতার নিচে এক সুতার উপরে এক সুতার নিচে দিয়ে গিয়ে আবার এক সুতার উপরে এক সুতার নিচে, হ্যাঁ এক সুতার উপর দিয়ে গিয়ে আবার ছয় সুতার নিচে দিয়ে হবে। এবার তিন নম্বর ঘরের কাজ, তিন নম্বর ঘরের কাজ ঠিক প্রথম ঘরের কাজের মতোই হবে। প্রথম ঘরের কাজটা যেভাবে বলে দিয়েছিলাম ঠিক তিন নম্বর ঘরের কাজ ওইভাবেই করে নেবেন। এবার হচ্ছে চার নম্বর ঘরের কাজ। চার নম্বর ঘরের কাজের জন্য প্রথমে তিন সুতার উপরে, তারপর হচ্ছে ছয় সুতার নিচে, তারপরে আবার ছয় সুতার উপর দিয়ে গিয়ে তিন সুতার নিচে দিয়ে হবে। এবার এভাবে চার নম্বর ঘরের কাজ শেষ। এবার পাঁচ নম্বর ঘরের কাজ করব। পাঁচ নম্বর ঘরের কাজ চার নম্বর থেকে একটু ব্যতিক্রম, এজন্য এখানেও একটু হালকা ডিজাইন হবে। প্রথমে আমি সুইটা গেঁথে নিই, তারপর হচ্ছে তিন সুতার নিচে দিয়ে দিলাম, তারপর হচ্ছে এক সুতার উপর দিয়ে, তারপর হচ্ছে আবার তিন সুতার নিচে দিয়ে, তারপর হচ্ছে ছয় সুতার উপর দিয়ে এখানে একটা ফুল উঠবে। এটা দেখুন একেবারে তিন সুতার নিচে এক সুতার উপর দিয়ে গিয়ে আবার এক সুতার নিচে দিয়ে গিয়েছে। এবার হচ্ছে ছয় নম্বর ঘরের কাজ ঠিক চার নম্বর ঘরের কাজের মতোই হবে। ছয় নম্বর চার নম্বর ঘরের কাজ যেভাবে বলে দিয়েছি এখানে চার নম্বর ঘরের কাজ ওই সিস্টেমই হবে। তারপর আবার সাত নম্বর ঘরের কাজ করব। সাত নম্বর ঘরের কাজের জন্য প্রথমে প্রথমে আমি একেবারে হ্যাঁ গুনে গুনে আট নম্বর ঘর করব। আট নম্বর ঘরে এখানে গিয়ে তারপর হচ্ছে উপর দিয়ে যাবে, তারপর হচ্ছে একশো তার নিচে দিয়ে একশো তার উপর দিয়ে গিয়ে তারপর আবার আটশো তার নিচে দিয়ে হবে। এটা হচ্ছে আমার সাত নম্বর ঘরের কাজ।
এবার আট নম্বর ঘরের কাজ করব। আট নম্বর ঘরটা কাজ অনেকটা ইজি, একেবারে সাত সুতার নিচে দিয়ে দিবেন, তারপরে হচ্ছে এক সুতার উপরে এক সুতার নিচে, আবার এক সুতার উপরে এক সুতার নিচে এবং সাত সুতার উপর দিয়ে হবে। এটা হলো আট নম্বর ঘরের কাজ। এবার নয় নম্বর ঘরের কাজ করব। আট নম্বর ঘরের কাজ শেষ। এবার নয় নম্বর ঘরের কাজ করব। নয় নম্বর ঘরের কাজের জন্য প্রথমে হচ্ছে ছয় সুতার উপরে, তারপর হচ্ছে এক সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার নিচে, তারপর আবার এক সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে এবং ছয় সুতার নিচে দেওয়া হবে। আট নম্বর ঘরের কাজ এভাবে শেষ। এবার এটা হচ্ছে আমার আট, এখানে একেবারে মধ্যবর্তী পর্যায়ে এসে পড়েছে পাখা। হ্যাঁ সরি, এটা হচ্ছে নয় নম্বর ঘরের কাজ, আমি ভুলে এটা ছয় নম্বর বলছি হয়তো। এটা হচ্ছে নয় নম্বর ঘরের কাজ, এটাই সবচেয়ে মধ্যবর্তী। আর এখানে আর নয়টি ঘর হবে, মোট আঠারোটি ঘরের এই পাখাটি হবে। এখানে যেরকমভাবে অর্ধেকভাবে একটা ফুল হয়েছে, ঠিক এইভাবে এই এই সাইডেও এরকম অর্ধেক একটি ফুল হবে। হ্যাঁ, প্রথমে হচ্ছে এটা হচ্ছে আট সুতার আট সুতার উপর দিয়ে গিয়ে, আর না সরি ছয় ছয় সুতার উপর দিয়ে গিয়ে এক সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে এবং ছয় সুতার নিচে দিয়ে হবে। এটা হচ্ছে দশ নম্বর ঘর। আমার সুতা প্রায় শেষের দিকে, আমি এখানে একটা গিট দিয়ে দেব, আবার নতুন করে সুতা নিয়ে নেব।
এভাবে আগের নিয়মগুলো ফলো করে সম্পূর্ণ পাখা তৈরি করে ফেলতে পারবেন। একটু মনোযোগ দিয়ে দেখলে দেখবেন ঠিক আগের স্টেপগুলাই ফলো করা হচ্ছে।